ওকে বকা দিচ্ছে বলে ও অন্যদিকে তাকিয়ে থাকবে? আর চোখে চোখে যতই দেখো, চোখে চোখ রাখার ক্ষমতা নেই।
এখানে খাবারটা গরম করে রেখে গেছি, একটু খাওয়াতে লেট হয়েছে, এই খাটের পায়ের মধ্যে এখানে সব হিসু করে রেখে দিয়ে গেল। আবার সব ফিনাইল দিয়ে পয়সা করতে হলো। ঘরে লাইটটা জ্বেলে দেখছি হিসুময়। হ্যাঁ, একটু দু মিনিট ওয়েট করা যায় না যে খাবারটা গরম করবে, এবার মা খাওয়াবে, মা আসছে।
এমন করছে দেখো যেন কিচ্ছু জানে না। দেখো,
দেখ অন্য কাউকে বলছি দেয়ালের দিকে তাকিয়ে আছে, দেখ দেখ দেয়ালের দিকে তাকিয়ে আছে।
এই বাবু,
হ্যাঁ, কোনো ও অন্যায় করেইনি, অন্য কেউ হিসু করেছে।
এই কুট্টু, কে হিস করেছে?
দেখবি একটা জিনিস, আরশোলা দেখ, আরশোলা বলতে অমনি সঙ্গে সঙ্গে এদিক ওদিক তাকাচ্ছে। এই শুনতে পাচ্ছিস কে হিসু করেছে? হাসি বেরিয়ে যাবে, মুচকি হাসি। নে আরশোলা, ওর খাবারটা খেয়ে নে, নে আরশোলা, ওর খাবারটা খেয়ে নে।
হ্যাঁ, তোমার চোখে।